আপনারা অনেকেই ভাবছেন এই ঈদের মধ্যে কোথায় ঘোরা যায়। তো যারা এই ঈদের মধ্যে ঘুরতে চান তাদের জন্য একটা জনপ্রিয় জায়গা নিয়ে আজকের ভিডিও। বিশেষ করে যাদের বাসা রাজশাহী বিভাগের মধ্যে তাদের জন্য কিন্তু এখানে আসাটা বেশ সহজ হয়ে যাবে এবং যাদের বাসা রাজশাহী শহরের বাইরে তারাও কীভাবে আসবেন সে বিষয়ে আজকের ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক। আপনাদের এতক্ষণ বলছিলাম শহীদ জিয়া শিশু পার্কের কথা, যে পার্কটি রেলগেট থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ায় আপনারা পার্কের মেন গেটে প্রবেশ করতে পারবেন এবং পার্কটি বেশ জনপ্রিয়। পার্কে ঢোকার জন্য টিকিটের প্রয়োজন পড়বে। টিকিটের ক্রয় মূল্য কিন্তু জনপ্রতি মাত্র 30 টাকা। আপনারা এই 30 টাকা দিয়ে সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে পারবেন এবং রাইডের জন্য গুনতে হবে আলাদা টাকা।
ভিউয়ার্স, এখন আসলে আমি অবস্থান করছি একদম শহীদ জিয়া শিশু পার্কের যে গেটটি রয়েছে, গেটের উপরে কিন্তু নামাজের ব্যবস্থা রয়েছে। এখানে পুরুষ মহিলা উভয়ে নামাজ পড়তে পারবে। তো মহিলাদেরটা হচ্ছে আসলে শুরুতে, যেটা হচ্ছে উত্তর পাশে, এবং পুরুষেরটা হচ্ছে এটা। তো আপনারা যারা নামাজ পড়তে চান তারা কিন্তু এই শহীদ জিয়া শিশু পার্কের মেইন গেটের উপরে আসলে নামাজের ব্যবস্থা রয়েছে, নামাজ পড়তে পারবেন। আর এখান থেকে কিন্তু সম্পূর্ণ এই পার্কটি একদম সুন্দরভাবে দেখা যায়, যেটা দেখতে বেশ চমৎকার লাগে। তো আমরা আপনাদেরকে পরবর্তীতে পুরো পার্কটা ঘুরে দেখাবো। তো চলুন তাহলে আগানো যাক।
যেহেতু এটি শিশু পার্ক সেজন্য এই পার্কে কিন্তু অধিকাংশ রাইডগুলোই শিশুদের জন্য। এছাড়াও বড়দের জন্য বেশ কিছু রাইড রয়েছে, যেমন এই প্যাডেল রাইডটি কিন্তু বাচ্চারা আসলে করতে পারে না, এটা কিন্তু আসলে বড়রাই বাচ্চাদেরকে সাথে নিয়ে ওঠে। তো আপনারা চাইলে রাইডটি উপভোগ করতে পারেন। এছাড়া কিন্তু এ পাশের যে রাইডগুলো দেখছেন এগুলো একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা উপভোগ করতে পারবেন। ছোট বাচ্চারা কিন্তু এই রাইডগুলো বেশ পছন্দ করে, তো তাদের পছন্দের তালিকায় কিন্তু এই রাইডগুলো অবশ্যই আপনাকে রাখতে হবে। পরিবার সহ যদি আপনারা আসেন, বাচ্চারা কিন্তু এই রাইডগুলো পেলে বেশ আনন্দিত হয়। এখানে কিন্তু প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে পার্কটিকে এক নজর দেখার জন্য, পরিবার নিয়ে একটু উপভোগ করার জন্য। এই পার্কে কিন্তু আসলে রয়েছে 9D movie. আসলে এই মুভি থিয়েটারটা খুব বেশি বড় না, আপনাদের যদি একটু সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখে নিশ্চিত হবেন যে এটা কিন্তু বেশ কয়েকটি আসন নিয়ে এই রাইডটি তৈরি করা হয়েছে। তার পাশে রয়েছে কিন্তু কিডস রাইড। এই রাইডগুলো সবগুলো টাকা দিয়ে আপনাদের নিতে হবে, এগুলো কিন্তু 40 টাকা জন প্রতি।
পার্কটা কিন্তু আসলে বিশেষ করে বাচ্চাদের জন্যই খুব উপযোগী, কারণ এখানে বাচ্চাদের কিন্তু অসংখ্য চারিদিকে রাইড রয়েছে। সেই সাথে আপনারা যারা আসলে বড়, তারাও হয়তো বা ভাববেন যে শুধু বাচ্চাদের রাইড, আমাদের রাইড নেই। বড়দের জন্য বেশ কিছু রাইড রয়েছে, যে রাইডগুলো আমি দেখাবো। তবে সব মিলিয়ে কিন্তু আসলে শিশু পার্কটা বেশ জনপ্রিয় হয়ে উঠছে রাজশাহীর মধ্যে।
বর্তমানে যে রাইডটি দেখছেন এটা কিন্তু ফ্রগ জাম্প। এই রাইডটি বাচ্চারা বেশ পছন্দ করে, এটি ওপরে তোলে এবং নামে, যা বাচ্চারা পেলে বেশ আনন্দিত হয়। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে এই অক্টোপাস রাইডটি। এটি মাত্র 40 টাকায় উপভোগ করতে পারবেন এবং আপনারা পরিপূর্ণ তৃপ্তি সহকারে এই রাইডটি উপভোগ করতে পারবেন।
আশা করি এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই ঈদে শহীদ জিয়া শিশু পার্কে আসলে আপনারা অবশ্যই বেশ আনন্দিত হবেন। তো শহীদ জিয়া শিশু পার্কে কিন্তু একটি আসলে রেল লাইন রয়েছে, যার উপর দিয়ে একটা কৃত্রিম ট্রেন চলাচল করে। তো আপনারা যারা আসবেন তারা ছোট বড় সকলেই কিন্তু এই ট্রেনে উঠতে পারবেন। এই ট্রেনে উঠে কিন্তু পার্কের আসলে অর্ধেক অংশ দেখা যায়। আর এটি হচ্ছে কিন্তু আসলে সেই রেল স্টেশন যেখানে ট্রেনটি থামে। তো এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকে আসে পিকনিক করার জন্য। আপনারা চাইলে এখানে পিকনিকের যাবতীয় সরঞ্জামাদি নিয়ে এসে সবাই এখানে পিকনিকে বেশ আনন্দ উপভোগ করতে পারেন। এই পাশে রয়েছে হর্স রাইড, যে রাইডটিও বাচ্চারা বেশ পছন্দ করে। তো আপনারা আসলে এই রাইডগুলো অবশ্যই উপভোগ করবেন, বাচ্চারা বেশ আনন্দিত হবে। সেই সাথে এখানে রয়েছে কিন্তু বাম্পার কার রাইড। এই রাইডটি অনেক বাচ্চাই বেশ পছন্দ করে, তারা কিন্তু আসলে ড্রাইভিং করতে ভালোবাসে। তো এখানে কিন্তু বাচ্চাদের জন্য ঠিক এরকম একটা ড্রাইভিংয়ের ব্যবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।